তদ্রূপ একজন শাস্ত্রজ্ঞ ব্যক্তি, গুরুদেব থেকে শুরু করে পাণ্ডিতগণ থেকে শুরু করে শাস্ত্রজ্ঞ ব্যক্তিগণ স্পষ্ট কথা আপনাকে বলবে, ভালো কথা আপনাকে বলবে আপনার কল্যাণের জন্য, কিন্তু কথাটা আপনার কাছে তিক্ত মনে হবে, একটু কর্কট মনে হবে, ভালো লাগবে না। আর একজন ব্যক্তি আপনাকে ওই ভুল তথ্য দিয়ে আপনার মন আকর্ষণ করে তার দল, তার মত, তার সমস্ত কিছু বড় করার জন্য, তাকে হাইলাইট করার জন্য সে যেভাবে কথা বলবে আপনি সেটাকেই সত্য মনে করে তার কাছে জড়াবেন। ক্ষতি তো আপনার হবেই। যেমন মেডিসিন, বিভিন্ন কেমিক্যালযুক্ত খাবার খেয়ে আপনার দেহে ক্ষতি হচ্ছে, দিন দিন কখন আপনার অজান্তে অসুখ বিসুখ বাসা বেঁধেছে আপনি বুঝতে পারেননি। তদ্রূপ আজকাল মন গড়া ভাইরাস, বিভিন্ন দূষিত কেমিক্যালযুক্ত এই ভাইরাস ধর্মপ্রচারকদের, নব্য ধর্মপ্রচারকদের অজ্ঞ, স্বাস্থ্য সম্বন্ধে জ্ঞান নেই, এদের মিষ্টি মিষ্টি কথা শুনে আপনি লাফালাফি করে কৃষ্ণ ভক্ত দাবি করছেন, রাধার ভক্ত, গুরু ভক্ত দাবি করছেন, আপনি নিজেকে বড় বৈষ্ণব দাবি করছেন, কিন্তু আপনার ভিতরে যে পাপ বাসা বেঁধেছে শাস্ত্রের বাক্য লঙ্ঘন করবার ফলে এটা আপনি বুঝতে পারছেন না। আপনি নিজেকে বড় নিরামিষভোজী কিংবা মালা জপকারী, বড় বৈষ্ণব কিংবা ভক্ত দাবি করছেন, এর জন্য আপনি ঠকছেন। তাই এই ঠগার কারণে এই জায়গা থেকে আপনাদের ফিরিয়ে আনার জন্য আমার এই কথাগুলো বলতে হচ্ছে। এই জন্য আমার কথায় কষ্ট নেবেন না, কথাগুলো একটু ভালো করে মিলানোর চেষ্টা করবেন, কারণ আমি আপনাদের শত্রু নই, আমি আপনাদের বন্ধু না হলেও শত্রু হব না। আমি আপনাদের চেষ্টা করব শাস্ত্রের আদর্শ মেনে পূর্বের মহাজনগণ, পূর্বপুরুষগণ যেভাবে সত্য সনাতনকে পালন করেছেন, আমরা সেই শাস্ত্রের বিধিনিষেধ মেনে আমরা যেন সেই কর্ম করি। ভালো অল্প কর্ম করে লোক দেখানোর প্রয়োজন নেই, আমার হাইলাইটের প্রয়োজন নেই। আমি যাকে ডাকবো সেই ভগবান যেন জানে আমি তার ভক্ত হবার পথে এসেছি এবং তার আদেশ মেনে আমি তাকে ডাকছি, এ যেন বুঝতে পারে, তাহলেই আমি ধন্য। লোকের মাঝে আমার হাইলাইটের প্রয়োজন নেই। আমাকে বৈষ্ণব সবাই বলুক, গুরু বলুক, পরম ভক্ত বলুক, বড় মালা জপকারী বলুক ইত্যাদি, আমাকে বড় বক্তা বলুক, এসব দরকার নেই। এই লোভ লালসা ত্যাগ করে সঠিকভাবে শাস্ত্রের বিধি মেনে আপনি কর্ম করবার চেষ্টা করুন। এই জন্য বলছি, আপনারা যে ব্রতই করেন আপনারা এগুলো করবেন। নিত্য পূজা দিতে গেলেও আপনারা ঘরে আচমন করবেন। প্রথমে বসেই পূর্বের উপকরণ আদি এগুলো সাজিয়ে পূর্বে যেটা বলেছি, তারপরে বসে আচমন করবেন। আচমনের পরবর্তীতে স্বস্তি বাচন থেকে শুরু করে সংকল্প আদি, আসন শুদ্ধ, দেহ শুদ্ধ, তারপর অঙ্গন্যাস করন্যাস আছে, তৎপরে আপনার পুষ্প শুদ্ধ আছে, গঙ্গা শুদ্ধ, গঙ্গা আহ্বান আছে, এগুলোর দ্বারা তারপর আপনি সর্বপ্রথমে আপনি কি করবেন, পূজা দেওয়া শুরু করবেন। যেমন শাস্ত্রের বিধি অনুযায়ী আপনি যদি নাও পারেন, কিছুটা মেনে সংক্ষেপে যদি আপনি পূজা দেন, আপনি যেমন বসে সর্বপ্রথমে চন্দনের ছিটা দিয়ে আপনি পূজা শুরু করতে পারেন। এসো সচন্দন গন্ধ পুষ্প পিতৃভ্য মাতৃভ্য নম, কিংবা তার পূর্বে আপনি বলতে পারেন এসো সচন্দন গন্ধ পুষ্প বংশের পূর্বপুরুষ গণেভ্য নম। এই তো শুরু হলো সর্বপ্রথম। এসো সচন্দন গন্ধপুষ্প পিতৃভ্য মাতৃভ্য নম, এসো সচন্দন গন্ধপুষ্প তুলসীপত্র সহিত শ্রীগুরু মাতৃগুরুভ্যে নম, এসো সচন্দন গন্ধপুষ্প সিদ্ধিদাতা গণেশায় নম, এসো সচন্দন গন্ধপুষ্প শিবাদি পঞ্চদেবতাভ্য নম, অথবা এখানে এসো সচন্দন বিল্লপত্রাঞ্জলি ওং নম শিবায় নম, এসো সচন্দন গন্ধপুষ্প দশভুজা দুর্গা দেবী নম, এসো সচন্দন গন্ধপুষ্প ত্রিসূর্যায় নম, এসো সচন্দন গন্ধপুষ্প তুলসীপত্র সহিত প্রয়োজনে আপনি এটা ব্যবহার করুন। এসো সচন্দন গন্ধপুষ্প তুলসীপত্র সহিত শ্রী বিষ্ণুবে নম। এই তো দেখুন পঞ্চদেবতার পূজা সহ কি হলো, আপনি বংশের পূর্বপুরুষগণকে পূজা দিয়ে চলে আসলেন ধারাবাহিক। বংশের পূর্বপুরুষগণ যদি না থাকে তাহলে আপনার পিতামাতা আসতো না এই জগতে। আপনার পিতামাতা যদি না আসতো আপনি এই জগতে দেহ পেতেন না, নিজেকে ভক্ত বলে দাবি করতে পারতেন না, ভজন পথে আপনি নিতেও পারতেন না। তাহলে যাদের জন্য এসেছেন তাদের স্মরণ করা, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা, এটা পাপের কিছু নয়, পুণ্যের কাজ। এই জন্য আপনি বংশের পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি পুষ্পদান করুন। তারপরে পিতামাতা স্থূলের গুরু, হ্যাঁ, চারটি দেশের প্রথম হচ্ছে স্থূল, সেই স্থূলের গুরু পিতামাতা, তার চরণে উদ্দেশ্যে একটি ফুল দিন। তারপরে আপনার ভজন পথে আনার জন্য অপবিত্র দেহটা যিনি পবিত্র করলেন, অজ্ঞানতা দূর করে যিনি জ্ঞানের আধার জ্বালিয়ে দিলেন, যিনিই গোবিন্দ গুরুরূপে আছেন, সেই গুরুর উদ্দেশ্যে একটা ফুল তুলসী দিন। তারপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে দিতে হবে, এটা ভগবানেরই নির্দেশ। পঞ্চদেবতার মধ্যে গণেশ সর্বপ্রথম পূজা পাবে, তারপরে শিবের নামে দেবেন, তারপরে দুর্গা, তারপরে সূর্য, তারপরে বিষ্ণু। হয়ে গেল। এরপরে এসো সচন্দন গন্ধপুষ্প তুলসীপত্র সহিত রাধা গোবিন্দায় নম, লক্ষ্মী নারায়ণভ্য নম, রাম সীতায় নম, radha krishna য় নম, গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভুই নম, কিংবা গৌর বিষ্ণুপ্রিয়াভ্য নম, জগন্নাথ সুভদ্রা বলরামেভ্য নম। এভাবে আপনার প্রিয় দেবতার নামে দিন। সর্বশেষ আপনি বাকি যত আসনে দেবতা আছে, লক্ষ্মী থাকলে লক্ষ্মীর নাম করে দিন, কার্তিক থাকলে কার্তিকের নামে দিন, বিশ্বকর্মা থাকলে বিশ্বকর্মার নামে দিন, মা মনসা থাকলে মনসার নামে দিন, বাবা লোকনাথ থাকলে লোকনাথের নামে দিন, কালী থাকলে কালীর নামে দিন, রক্ষাকালী হলে রক্ষাকালীর নামে, শ্মশানকালী হলে শ্মশানকালীর নামে, শ্যামাকালী হলে শ্যামাকালীর নামে। এগুলো থাকলে আপনি দিতে পারেন বাড়তি। যদি আপনি এত না পারেন তাহলে সর্বশেষ কিছু ফুল নিয়ে আপনি বলতে পারেন সংক্ষেপে, এসো সচন্দন গন্ধ পুষ্প সর্বদেবেভ্য সর্বদেবীভ্য নম এষ সচন্দন গন্ধপুষ্প অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবেভ্য ব্রাহ্মণেভ্য নম। আপনি দিয়ে দিলেন, সর্বদেব দেবতার নামে ঘটে ফুল দিয়ে দিলেন, আপনার পূজা হয়ে গেল। এরপরে আবার কিছু নিয়ম আছে, ফুল নিয়ে এসো সচন্দন গন্ধপুষ্প ধূপ দীপই নম, ধূপ দীপের উদ্দেশ্যে একটা ফুল দিতে হয়। এর পূর্বে আরও কাজ আছে, তাম্বুল পাত্র থেকে কুশাকুশি থেকে জল নিয়ে তাম্ব পাত্রে দিতে হয়। আচমনীয় জলায় নম, আচমনীয় জলের নামে আচমনীয় জলের উদ্দেশ্যে দিতে হবে। আচমনীয় জলভ্য স্থানীয় জলভ্য নম, এতৎপাদাং পানার্থং জলাভ্য নম। আবার আপনি পুনরায় সেবা দিয়ে ভোগ নিবেদন করে আপনি পুনরায় আচমনীয় জলভ্য নম, এগুলো দিতে, এগুলো করতে হয়। এগুলো কিছু আছে, এগুলো গুরুর কাছ থেকে বসে শিখতে হয়। এগুলো তো মানে এভাবে বললে হয় না, কিন্তু আপনারা তো আসলে শিখবেন না। গুরু ধরবেন, ধরার পরে গুরুর কাছে 500 টাকার নোট একটা দিয়ে প্রণাম দিয়ে আপনি 5 লক্ষ টাকার আশীর্বাদ চাইবেন, আশীর্বাদ নিয়ে ব্যস্ত। যদি আপনার ব্যবসা বাণিজ্যে আশীর্বাদে উন্নতি না হয় তাহলে আর গুরুর প্রতি আপনার ভক্তি থাকবে না। গুরু যতবার যাবে ততবার আপনার আশীর্বাদ চাই হচ্ছে ব্যবসা বাণিজ্য ধন মান যশের জন্য। কিন্তু নিজের যে কর্মের জন্য, মুক্তির জন্য যে কর্মগুলো যে জন্য গুরু ধরেছেন পারমার্থিক কল্যাণের জন্য, সেইগুলোর জন্য আপনার যে শিক্ষা, গুরুর চরণ প্রান্তে গিয়ে চুপচাপ বসে থাকবেন না, গুরুর দাসত্ব করবেন না, গুরু আসলে সময় দেবেন না। আপনি হাট বাজারে চার দোকানে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকবেন, অজুহাত দেবেন আমার সময় নেই। কিন্তু করোনায় দাবার খেয়ে আপনি দোকান বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকতে পারবেন, সে বেলায় আপনার সময় হবে। কিন্তু গুরুর জন্য আপনি ব্যবসা বন্ধ রাখতে পারবেন না, অজুহাত দেবেন আপনি যে আমার ব্যবসা বন্ধ হলে চলবে কি করে। অথচ জ্বর যখন ধরবে, অসুখ যখন ধরবে, পেট ব্যথা আমাশয় যখন ধরবে, তখন তার কাছে আপনি মাথা নত করবেন। সে সময় আপনি দোকান বন্ধ রেখে ডাক্তারের কাছে দৌড় পারবেন, হাজার হাজার টাকা ভাঙবেন, তাতে সমস্যা হবে না। কিন্তু গুরুর বেলায় আপনার সময় হবে না। অথচ আগেকার দিনের নিয়ম ছিল গুরু আসলে পরে গুরুর অনুমতি ছাড়া গৃহের থেকে বাইরে যাওয়া নিষেধ। গুরু যতক্ষণ থাকবে সমস্ত কিছু বন্ধ। ওই গুরুর চরণ সেবা, গুরুর পিছে পিছে থাকা, গুরুর যখন যা লাগে অনুভব করে তা প্রদান করা, এই কর্ম দ্বারা গুরুকে সন্তুষ্ট করা। আর গুরু সন্তুষ্ট হয়েই যদি আমাকে কিছু জ্ঞান উপদেশ দেয়, ওটাই আমার প্রসাদ, এই ভাবনা। কিন্তু সেই আছে, সেইগুলো আছে। আমরা গুরুর চেয়ে বেশি বুঝি, গুরুর সঙ্গে তর্ক করি, গুরুর নিন্দা বন্দনা করি, গুরু কী বস্তু তা বোঝার চেষ্টা করি না, অথচ গুরু ভজন করি না, গুরুর সঙ্গে সময় দিই না, বিভিন্ন তীর্থে ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, অথচ কোনো লাভ নেই। এই দেহটা বিক্রি করেছি গুরুর কাছে, অথচ এই দেহ নিয়ে, গুরুর এই দেহ নিয়ে আমি পরের গোলামগিরি করছি, অমুকের পিছে তমুকের পিছে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, সবাইকে আমি প্রাধান্য দিচ্ছি, অথচ গুরুকে মর্যাদাই দিচ্ছি না। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, যার কাছ থেকে গুরু দীক্ষা মন্ত্র নিয়েছেন, শিক্ষার জন্য হাজার গুরু ধরতে পারেন, কিন্তু দীক্ষা মন্ত্রের গুরু আর দ্বিতীয়বার চেঞ্জ করার কোনো বিধান নেই। যারা এই ধরনের কথা বলে ওরা হচ্ছে নব্য প্রচারক, গণ্ডমূর্খ। আপনাকে সেই ভেজাল জিনিস খাবারের জন্য খাওয়িয়ে নরক নেবার জন্য ওরা এসেছে। ওরা কলির চেলা, যমরাজার চেলা ওরা, এটা জেনে রাখবেন। একটা জিনিস মনে রাখবেন, সমাজে কাকা পাওয়া যাবে, কাকা হবে, জ্যাঠা হবে, খুড়ো হবে, কিন্তু বাবা একজন। আপনি প্রয়োজনে দশজনকে বাবা বলতে পারেন, কিন্তু জন্মদাতা বাবা বলার অধিকার আপনার নেই। জন্মদাতা বাবা একজনই, যে আপনাকে জন্ম দিয়েছে। যদি আপনি মনে করেন পাঁচজনকে বাবা বলবেন, অসুবিধা নেই, কিন্তু যদি মনে করেন এই পাঁচজন আমাকে জন্ম দিয়েছে, তাহলে আপনার পরিচয় সমাজে কি হতে পারে সে আপনি ভালো করেই জানেন। জন্মদাতা পিতা একজন। তদ্রূপ হাজার জনের কাছে আপনি যেতে পারেন, হাজার গুরুর পিছে থাকতে পারেন, কিন্তু দীক্ষাগুরু আপনার একজনই। যখন দীক্ষাগুরু আপনি চেঞ্জ করবেন, দীক্ষাগুরুকে মূল্যায়ন না করে আপনি অপরজনকে সেই পরিচয় দেবেন, আপনি মনে রাখবেন আপনি মহা মহা পাপ করছেন, আপনার দোষ আছে, জন্মের দোষ আছে। এই জন্য আমাদের একটা বুঝতে হবে। এই জন্য নিজের গুরুকে সর্বদাই প্রাধান্য দেবেন, সমস্ত গুরুকে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, কিন্তু জীবনের চাইতে নিজ গুরুকে শ্রদ্ধা দেবেন। যারা গুরু ধরেছেন, আমি এই মেসেজটি তাদের জন্য দিয়ে দিচ্ছি। কেননা শাস্ত্রে আছে, গুরু যদি হয় বেশ্যারী নন্দন, তবুও সে কিন্তু ভক্তের কাছে পতিত পাবন। এই জন্য নিজের গুরুর কাছে সময় দেবার চেষ্টা করুন। যত গুরুর পিছে ঘুরছেন, এরা কিন্তু কেউ আপনাকে শেষের দিন পারঘাটায় আপনার জন্য অপেক্ষা করবে না। আপনার এই দেহ যার কাছে বিক্রি করেছেন সেই একমাত্র থাকবে। আর যত গুরুই দেখছেন, যত ভালোই বাবাজি দেখুন, যাই দেখুন, এরা একজনও পাবেন না। এদের কাছে যারা মাথা বিক্রি করেছে তারা তাদের জন্য থাকবে, আপনার জন্য থাকবে না। এই জন্য যার যার গুরু ইষ্ট দেবতা তার তার কাছে, এটা মনে রাখবেন। এই কথাটা গুরুত্ব দিয়ে আপনারা পালন করবার চেষ্টা করবেন, তাতে আপনাদেরই কল্যাণ হবে। এই জন্য বলি যে গুরুর কাছে গুরুকে সময় দিন, গুরুপাঠে আসুন, গুরুদেব এলাকায় গেলে যে বাড়িতেই থাকুক সেখানে গিয়ে সময় দিন। সারাদিন না পারলেও রাত্রিতে দিন, সকালে দিন, একটু সময় দিন। ধর্মীয় বিষয়ে দু চারটি জিনিস জানার চেষ্টা করুন, দেখবেন গুরু অবশ্যই আপনাদের সময় দেবে। আপনারা জানবেন না, গুরুকে সময় দেবেন না, এসে গুরুকে প্রণাম করবেন না, আর বলবেন গুরুদেব এসে আমার বাড়ি থাকে না। থাকবে কি করে? গুরুকে রাখার উপযুক্ত হন আপনি আগে, আপনি তো তা হননি। এই জন্য এই ভুল কখনো করবেন না, এতে বরঞ্চ অপরাধ হবে, কেননা আপনারা গুরু নিন্দা করছেন। গুরু নিন্দা করাও আপনার মহাপাপ। এই জন্য <clears throat> যেখান থেকে কথা এসেছিলাম যে কর্মগুলো, সেই আচমন, প্রাণায়াম, স্বস্তিবাচন, সংকল্প, প্রসাদ নিবেদন করা, <clears throat> জল শুদ্ধ করা, পুষ্প শুদ্ধ করা, দেহ শুদ্ধ করা, পঞ্চপ্রচার পূজা দেওয়া, ষোড়শোপচার পূজা দেওয়া, এগুলো শিখুন গুরুর কাছ থেকে। গুরুকে সময় দিয়ে শিখে তারপরে সংকল্প আছে, এগুলো করুন। করে যে উদ্দেশ্যে ব্রত সেই উদ্দেশ্যের নামে পুষ্প অর্ঘ্য দিন। তারপরে আপনি প্রসাদ নিবেদন করে ধূপ প্রদীপ দেখি অবশ্যই দেখবেন যে আপনার কর্ম সুসম্পন্ন হবে। কেননা আপনি যদি এই সংকল্প করে, স্বস্তি বাচন করে, আচমন করে আপনি যদি পঞ্চদেবতার পূজা দিয়ে আপনি যদি রাধা অষ্টমী করেন, জন্মাষ্টমী করেন, শিব চতুর্দশী ব্রত করেন আর একাদশী ব্রত করেন, কিংবা বাড়িতে যে কোনো পূজা অর্চনা করেন, এগুলো যদি আপনি করতে পারেন অবশ্যই আপনার কল্যাণ হবে। আমি আপনাদের কল্যাণের জন্য এই কথাগুলো এতক্ষণ বললাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সামনে রাধা অষ্টমী, সেই রাধা অষ্টমী অবশ্যই আপনারা পালন করবার চেষ্টা করবেন। তবে এখানে একটি কথা স্পষ্ট বলে দিই, অনেকে রাধা অষ্টমী অর্ধেক বেলা পালন করে তারপরে অর্ধবেলা রাধা অষ্টমী উপবাস থেকে তারপরে তারা পালন করে। খবরদার, এমনটি শাস্ত্রে নেই। এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে যে পরের দিন পালনের যে সময়, পরের দিন আপনি পালন করতে হবে। উপবাস তো উপবাসী, আপনি অর্ধেক বেলা থেকে না খেয়ে আর অর্ধেক বেলা খাবেন, সেটা অর্ধ উপবাস না, এমনটি নেই। উপবাস তাহাকেই বলা হয় যে আপনার প্রভাত থেকে পরের দিন প্রভাত পর্যন্ত থাকতে পারে। তবে হ্যাঁ, প্রয়োজনে অসুস্থ ব্যক্তির ওষুধ খাবার বিধান রয়েছে, বয়স্কদের জন্য ফলমূল ইত্যাদি খাবার বিধানও রয়েছে। তবে অন্যটা আপনি নেবেন না। রাধাষ্টমীর পূজা দিয়ে তারপরে বস্ত্রাদি অলঙ্কার দ্বারা, ভোগ নৈবেদ্য দ্বারা এগুলো পূজা অর্চনা সাধন, সন্ধ্যায় সাধন, রাধার পাঁচালী, রাধার নাম সেগুলো উচ্চারণ করুন, রাধার গুণগান কীর্তন করুন, রাধা নাম, কৃষ্ণ নাম। কিংবা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আর একটা ভুল করি, গুরুদেব যে যুগল মন্ত্র করণে দিয়েছে সেই radha krishna বীজ, রাধা বীজ যুক্ত যে কৃষ্ণ যুগল মন্ত্রখানা গুরুদেব দিয়েছে, সেখানে বাকি কিছুই নেই, সেটা আমরা জপ করি না। আমরা না করে কৃষ্ণ নাম নিয়ে ব্যস্ত থাকি। কৃষ্ণ নাম করুন, অসুবিধা নেই, কিন্তু গুরু নাম, এই যে জপ, মানুষ জপ, বাহ্যিক জপ, হাচিক জপ, এর মধ্যে মানুষ জপ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যাহা মনে মনে করা হয়। এই জন্য এই জপটা গুরুদেব যে মন্ত্র দিয়েছে এটা আপনার জন্য সর্বশ্রেষ্ঠতম। এই মন্ত্রটা আপনি জপ করুন 108 বার, তাতে আপনার কল্যাণ হবে। তারপরে আপনি কি করুন, সন্ধ্যায় সেই কর্ম করে সন্ধ্যা আরতি সমাপন করি, তারপর আপনি যৎকিঞ্চিত ফলমূল ইত্যাদি কিছু মুখে দিলেন। যদি কেউ তাছাড়া থাকতে পারেন নির্জলা, একটু জল সামান্য একটু নিতে পারেন, কিংবা একটু শরবত ডাবের জল নিতে পারেন, সামান্য একটু গলা পর্যন্ত নেমে গেল। এই ধরনের যদি কেউ শক্তিশালী হন পূর্ণ ব্রত করবার করুন। যারা পারবে না তারা কিছু ইত্যাদি অন্য অন্য বস্তু সেবা নিন, ওষুধ টষুধ যারা খাচ্ছেন খান। এইভাবে রাত্রি কাটিয়ে দিন রাধারানীর গুণগান করে, গুরু গুণগান করে। সেই গুরু নামের মধ্যেই রাধার নাম রয়েছে। আমরা এটা বুঝি না দেখি অনেকে আবার কি করি, আলাদা গুরু ধরার চেষ্টা করি। এটা ভুল ধারণা, যাই হোক এটা করবেন না কখনোই। গুরু আপনাকে যা দিয়েছে সেটা পূর্ণ নাম, গুরু কখনো অপূর্ণ নাম দেয়নি, কাউকে দেয় না, এটা আপনারা জানেন না, তাই এটা জানবার চেষ্টা করবেন। এই জন্য সেই নাম জপ করুন। পরের দিন আপনি যথাসময়ে সে আবার প্রাতঃস্নান সমাপন করে আবার স্বস্তি বাচন সংকল্প আচমন ইত্যাদি সমাপন করি, তারপরে সংকল্প করে আপনার সেই বংশের পূর্বপুরুষগণের পূজা, তারপরে পিতৃমাতৃর পূজা, এটা যদি আমি যুক্ত করেছি, এটা অনেকে বলে না। এই বংশের পূর্বপুরুষদের পূজা দেওয়া, পিতামাতার পূজা, তারপরে গুরু পূজা, এই ধারাবাহিকতাটা আমি লিপিবদ্ধ করেছি। এই জন্য ভালো লাগলে করবেন, না হলে সেটা আপনাদের ব্যাপার। যাই হোক, যাদের ভালো লাগবে, পিতামাতাকে যারা মানে, বংশের পূর্বপুরুষদের যারা মানবে, তারা অবশ্যই এটা করবে। করলে ক্ষতি নেই, পুণ্য আপনারই হবে। সেই বংশের পূর্বপুরুষদের পূজা, পিতামাতার পূজা দিয়ে, গুরু পূজা দিয়ে, পঞ্চদেবতার পূজা দিয়ে, তারপর রাধা গোবিন্দের পূজা দিন, সর্বদেব দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিন, তাদের কাছে কৃষ্ণ ভক্তি আশীর্বাদ প্রার্থনা করুন এবং সেই গুরুমন্ত্র দ্বারা ভোগের যে মন্ত্র নিবেদন আছে তাহা দ্বারা নিবেদন করুন। নিবেদন সমাপন করি, আরতি প্রদর্শন করি, যে কর্মগুলো আছে সেগুলো সেরে কিছুক্ষণের জন্য আপনি ওই মন্দির থেকে সরে আসুন, ভোগটা একাকী থাকবে। তারপরে হাতে করতালি দিয়ে আপনি কিছুক্ষণ পরে গিয়ে ওখান থেকে ভোগটা সরিয়ে তারপর জলের ছিটা দিয়ে ওই জায়গাটা মুছে নেবেন, এটা মনে রাখবেন, অনেকে এটা করে না। তারপর ওই গোবিন্দের প্রসাদের বাটা থেকে আপনি সেইটা অন্য বাটার মধ্যে নিয়ে সেই প্রসাদের বাটাগুলো ধুয়ে ফেলুন। কেননা একটা জিনিস মনে রাখবেন, গোবিন্দ সেবার বস্তু ওই থালে, ওই বাটায় জলে, কিংবা আপনার বাড়িতে যে গুরুদেব যায় সেই গুরুদেবের থালে, গুরুদেবের জল সেবার গ্লাসে কেউ কখনো খবরদার ভুলেও সেবা করবেন না। আপনি সেবা করে পরে যখন ওই থাল গ্লাসে আবার গুরু সেবা দেবেন, আপনার মহা মহা পাপ হবে, অপরাধ হবে, এটা খবরদার। এই জন্য মনে রাখবেন, গুরু গোবিন্দের সেবার বাসন কোসনটাই, বসার আসনটা পর্যন্ত এগুলো সম্পূর্ণ আলাদা রাখতে হয়, ধৌত সম্পূর্ণ। গুরু পূজা দিয়েছেন, গুরু সেবা হয়েছে, গোবিন্দ সেবা হয়েছে, বাসন কোসনগুলো থেকে প্রসাদ সরিয়ে ওগুলো ধুয়ে আলাদা করে রেখে দিন, কাউকে হাত দিতে দেবেন না ওগুলো, কাউকে কেউ যেন সেবা না করে, এটা মনে রাখবেন। আর যদিও ভুলে সেবা করে, ওই থাল ওটা বাতিল করে দেবেন, ওটা আপনারা নিয়ে আসবেন, ওখানে নতুন থাল আবার যুক্ত করবেন, নতুন ভাণ্ড, এটা মনে রাখবেন। এগুলো করবে, করে তার প্রসাদটা এনে আপনারা সবাই প্রসাদ সেবা করে পালনের মধ্য দিয়ে আপনাদের যে ব্রত ছিল সেই ব্রতটা পালনের মধ্য দিয়ে সেই উপবাসটা আপনারা ভঙ্গ করুন এবং সঠিকভাবে আপনাদের ভুল ত্রুটি যদি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করুন, প্রণাম করে ষষ্ঠ অঙ্গে। বিশেষ করে মায়েদের বলি, মায়েরা কখনো ষষ্ঠ অঙ্গে প্রণাম দেবে না। তোমাদের আজকাল অনেক নব্য সংগঠনরা ষষ্ঠ অঙ্গে প্রণাম শেখাচ্ছে, তোমরা উপরে প্রণাম দিচ্ছ, এতে মহা মহা পাপ হচ্ছে তোমাদের, এই পাপের কাজ করবে না। আমরা কিন্তু ওই নব্য সংগঠনের মতো যা খুশি তাই বলে মানুষকে লোক দেখানো ধর্ম ধার্মিক বানাতে চায় না। আমরা চাই মানুষ ভিতর থেকে সত্যিকারের ধর্ম অর্জন করুক শাস্ত্রের নিয়মে। মায়েদের ষষ্ঠাঙ্গে প্রণাম নিষিদ্ধ, এটা মনে রাখবে। মায়েদের পঞ্চাঙ্গে প্রণাম রয়েছে, সেটা করবে। বাবাজিরা ষষ্ঠাঙ্গে প্রণাম করতে পারবে। যাই হোক, বলে নিলাম কথাটা। এবার সেই প্রণামের মধ্য দিয়ে আপনারা ক্ষমা প্রার্থনা করবেন। যে ব্রত করেছেন, যে কর্ম করেছেন, তাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে, প্রভু যেন নিজ গুণে, গুরু যেন নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, এই বাসনা রেখে এরকম ক্ষমা প্রার্থনা করে বাস আপনার কর্ম আপনি সমাপন করুন। এইভাবে যে কোনো ব্রত আপনারা করবেন, আমার মনে হয় তাতে কিছুটা সঠিক হবে, শাস্ত্রের কিছুটা নিয়ম আমার বোধহয় থাকবে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো লাগলে করবেন, আর যদি কারো ভালো লাগে আমার কথাগুলো মানবেন, মানতে হবে আমি বলছি না, ভালো লাগলে মানবেন, ভালো না লাগলে মানার দরকার নেই। কেউ মদ বেচে দুধ খাবে, আবার কেউ দুধ বিক্রি করে মদ খাবে। কৃষ্ণ কেমন, যার মন যেমন। আপনাদের যার যেটা ভালো লাগবে সে সেটা করবেন, আপনাদের ব্যাপার। সকলের মঙ্গল কামনা করি, সকলকেই ভগবান গুরু গোবিন্দের কৃপায় সঠিক মার্গদর্শন হোক, সবাই সঠিক পথে আসুক। কুচিন্তা, কুপথ, মন গড়া বানানো পথ থেকে আমরা যেন সবাই আস্তে আস্তে পরিত্রাণ পেতে পারি। এই ভ্রান্ত ধর্মপ্রচারকদের হাত থেকে যেন, এই মন গড়া ধর্মপ্রচারকদের হাত থেকে যারা যমের দূত হয়ে আমাদের ধর্মের লোভ দেখিয়ে ধার্মিক বানিয়ে গোবিন্দের পথে নিয়ে যাবে এই বলে এসেছে, মূলত নেবে তারা নরকে, তাদের হাত থেকে যেন এই সহজ সরল মানুষগুলো মুক্তি লাভ করতে পারে, এটাই আমার বাসনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সকলকেই আমার বাল্লা গোস্বামী সেবা সংঘের পক্ষ থেকে শুভ রাধা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জয় গুরু, জয় গৌর হরি।